বন্ধুরা সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি রান্নাঘরে শুরু করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। রান্না শুরু হয়ে গেছে। আজকে প্রথম কাজ রান্না, আপনাদের সাথে রান্না একটু শেয়ার করব, সেই কারণে ব্লগটি রান্নাঘর থেকেই শুরু করলাম। বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন। এই যে আজকে হবে আলু আর সজনে ডাঁটার তরকারি। আলু সজনে ডাঁটা ভেজে রেখেছি, এখানে মশলা কষানো চলছে, মশলাটা কষানো হবে, তারপর আলু সজনে ডাঁটাটা দেবো। আর হবে টক ডাল, এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছি, মটর ডাল দিয়ে তেঁতুল দিয়ে টক ডাল করব। আর এই যে করলা ভাজা, শশা শশা কাটা আছে এখানে, শশা কেটে রেখেছি, আমরা ভাতের সাথে শশা খাই।
ইয়ামি।
তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। ব্লগটি আমি এখান থেকে শুরু করলাম। আজ এবার অল্প করেই নিলাম চানাচুর, ওই পিঁপড়ে লেগে যাচ্ছে, শেষ হবে তারপর আবার কিনবো। পিঁপড়ে লেগে যাচ্ছে, বেশি করে কিনে খাচ্ছিস না পরে, অল্প করেই থাক কেনা, শেষ হবে তারপর নিয়ে আসা যাবে।
ইদার পিঁপড়ে খাবে নাহলে আমি খাবো, যে কোনো একটা।
সেই জন্য তো অল্প করে নিলাম। বাদাম এর আগের মাসে বাদাম পিঁপড়ে লাগলো আর খেলি না, নষ্ট হলো ফালতু।
তাও তো বেশিই নিয়েছো,
বেশি মুড়ি টুড়ি দিয়ে খেতে হয়।
যথেষ্ট বেশি নিয়েছো।
আড়াইশো নিলাম। এমনি চিনে বাদাম, কাঁচা চিনে বাদাম নেই, এটাই
কাঁচা নিতে পারতে।
কাঁচা নেই, রোস্টেড নিলাম। এবার শেষ হবে তারপর আবার নেব। বাদাম চানাচুর। জিম যাবি না? রেডি হ। বাবা গা গুলোচ্ছে আজকে সারাদিন পর এতক্ষণে।
আমাকে তুলছো না নিজে তুলছো?
তোকে কেন?
কেন তুলছো? না ঘুম পাচ্ছে।
বাবা ঘুমা তাহলে, জিম যেতে হবে না।
ছটার সময় ঘুমাবো, জিম যাবো না।
কেন জিম যাবি?
জিম যাওয়া পা, জিম না যাওয়া পাপ, ভগবান জিম যাওয়া বলছে।
কি অবস্থা, পাপ বলে।
হুম,
রেডি হো, রেডি হো তাড়াতাড়ি। এই মেয়ে রেডি হও, যাবে না? শোনা, চলো তাড়াতাড়ি রেখে আসি।
যাও সন্ধ্যা দাও তুমি, আমি রেডি হচ্ছি।
চাই খাওয়া হয়নি আমার, চা বসিয়েছি আজকে, তো চা বানিয়ে দিলি না আমাকে। আমার বাবা না বাবা, তুমি পড়াশোনা করো, আমার মা তাও তো বানিয়ে দাও সানডে করে যখন ফ্রি থাকো।
পড়াশোনা করবো না চা বানাবো, খেয়ে দেয়ে কাজ কাম নেই আমার। টাটা। যাও তুমি পারো,
কি বাজে মেয়ে, কথা বলবো না তোর সাথে, যা কথা বলবো না একদম।
আমি কাজ করবো, কাজ করবো।
বন্ধুরা চা খাবো এখন, চা বসিয়েছি, চা খেয়ে মেয়ে রেডি হবে, যাবো জিমে দিয়ে আসবো। আজকে বাজার টাজার কিছু নেই সেরম। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে অনেকক্ষণই উঠে গেছি, চা বসিয়েছি, চাটা দেখাই আপনাদের। আমার আর একটা সুখবর আছে বন্ধুরা, শান্তিপ্রিয়দের আর আর একটা বেবি হয়েছে। এই যে কুকু চিচি করছে, আগের বেবিগুলোকে ওড়ানোর ভীষণ চেষ্টা করছে, ওরা পারছে না। আপনাদের দেখাতে পারছি না, ভেতর দিকে ঢুকে আছে, উপরে উঠতে পারছি না, তো দেখানো যাচ্ছে না। তো যাই হোক, চা খাবো এখন, চা খেয়ে মেয়েকে নিয়ে যাবো জিমে। চা বসিয়েছি, চাটা বসিয়ে দিয়ে এলাম বন্ধুরা, একটু জল খাবো, ওখানে দাঁড়িয়ে বিকেলে চা খাই। অনেকদিন পর ব্যালকনিতে আপনাদের সাথে দেখা করলাম। বিকেলে ব্যালকনিতে দাঁড়িয়ে চা খাওয়ার মজাই আলাদা। চাটা নিয়ে আসি, আবার দেখা করছি। চলে এলাম চা নিয়ে, বিস্কিট চা। আমি আবার বিস্কিট ছাড়া চা খেতে পারি না, চা খেলে বিস্কিট লাগবেই আমার।
নিজে করেছি বলে বলছি না, চাটা সত্যিই ভালো হয়েছে, কড়া হয়েছে, অনেকক্ষণ ফুটিয়েছি তো বেশ ভালো হয়েছে। তো দেখতে থাকুন বন্ধুরা, আজকে তো ব্যালকনিতেও শেয়ার করলাম, আপনারা ভালো লাগছে দেখুন। খেজুর টেজুর নিলাম হোলির দিন একটু ডিজার্টের জন্য,
Dessert.
Dessert ডিজার্টের জন্য একটু চেরি টেরিগুলো নিলাম, এক বড়দানা সাবু নিলাম, বাড়ি গিয়ে দেখাবো আপনাদের, খেজুর নিলাম।
Dessert. Dessert. চেরি, খেজুর, সাবু
আপনাদের তো বাজারের ওখানে তো দেখা করলাম, বাড়িতে গিয়ে দেখাবো কী কী নিয়েছি।
বসেছে কি আদৌ?
ওখানে ফুচকা বসেছে, মেয়ে এখানকার ফুচকা ভীষণ ভালোবাসে।
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না তো।
আছে আছে ওই তো এখানে দশ টাকায় দশটা ফুচকা দেয়,
কই কই, আমার চশমা নেই না, দেখতে পাচ্ছি না আমি। তাই
সেই জন্য এখানেই
তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফুচকা খাবো, খেয়ে বাড়ি যাবো। বাড়ি গিয়ে দেখা করছি।
টাটা।
বাজার থেকে চলে এলাম, জামা কাপড় ছেড়ে ছেড়ে নিয়ে কী নিয়ে এসেছি আপনাদের দেখাই বন্ধুরা। হোলির দিন একটু কী খাবো বাবা, ডিজার্ট
ডেজার্ট।
ডিজার্ট খাবো, ওই জন্য খেজুর খেজুর নিয়েছি, বড়দানার সাবু, চেরি নিয়েছি, কাস্টার্ড পাউডার পেলাম না আজকে রোববার তো, সব প্রায় সব দোকানই বন্ধ, একটা দোকান খোলা ছিল, ওইগুলো নিলাম। আর চেরিটা নিলাম, এখন কাস্টার্ড পাউডার নেবো, আর একদিন যাবো গিয়ে নেবো। আজকে কালকে যাবো, কালকে যাবো মানডে, দেরি আছে তো থাকলো শুধু কাস্টার্ড পাউডার, দুধটা তো সেদিনই নেবো, আর ফ্রুট তো সেদিনই নেবো একদিন।
কালকে না, দেরি আছে এখনো, স্যাটারডে।
তো সেই জন্য একটু বেরিয়েছিলাম, আপনাদেরকে বললাম, এগুলো নিলাম। সব দোকান বন্ধ ছিল, একটা দুটো দোকান খোলা ছিল, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। হোলির দিন দুপুরে ইচ্ছে আছে আলিয়ার মেয়ে
ডেজার্ট খাবো, কাস্টার্ড,
কাস্টার্ড দিয়ে ডিজার্ট খাবো, ফ্রুট দিয়ে কাস্টার্ড খাবো, সেই জন্য এখন থেকে সব আয়োজন হচ্ছে বন্ধুরা, তো দেখতে থাকুন।
লাইক ফ্রুটস দিয়ে কাস্টার্ড।